প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, সে বাচ্চা বেলুন বিক্রি করতেছে। আচ্ছা বাবা, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ?
আব্দুল্লাহ।
আচ্ছা, এদিক ঘোরো। তোমার নাম আব্দুল্লাহ। বাসা কোথায় তোমার?
শিমুলবাড়ি।
শিমুলবাড়ি। তোমার সাথে কে আছে?
আমার ভাই আছে।
তোমার ভাই আসছে। তুমি এই বেলুন তুমি বেচো?
হ্যাঁ।
এটা মেলায় মেলায় নিয়ে যা বেচো নাকি?
জি।
মেলা, এই বেলুন কোথায় থেকে নিয়ে আসো?
গোসাইবাড়ি থেকে।
গোসাইবাড়ি থেকে। তোমার বয়স কত?
12।
12 বছর। পড়াশোনা করো না?
করি।
কিসে পড়াশোনা করো? কোন ক্লাসে?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়াশোনা করো। আজকে স্কুল যাও নাই?
না।
কে?
এমনি।
এমনি বলতে ব্যবসা করার জন্য? হ্যাঁ, কি কথা কও? ব্যবসা করার জন্য? ব্যবসা করার জন্য তুমি আজকে স্কুল যেতে পারো নাই?
না।
তোমার বাবা মা কি করে?
গাড়ি চালায়।
তোমার বাবা কি করে?
গাড়ি চালায়।
কিসের গাড়ি চালায়?
অটো।
অটো। আর তোমার মা?
বাড়িতে থাকে।
মানে বাড়িতে কাজ করে। আর তুমি এই মানে বেলুন বিক্রি করার জন্য আজকে স্কুল যেতে পারো নাই?
না।
তোমার বড় ভাই কই?
ঢাকা।
ঢাকা। ভাই কয়টা তোমার?
দুইটা।
বোন আছে?
দুইটা।
দুইটা বোন। তুমি ছোট না বড়?
আমি বড়।
সবার বড় তুমি?
না, আমি হচ্ছে 3 নাম্বার।
মেজো। 3 নাম্বার তুমি। তো প্রিয় দর্শক, তোমার বয়স কত বললা?
12।
তো প্রিয় দর্শক, এইটুকু বাচ্চা, তার বয়স হলো 12। সে তার ফ্যামিলি, সে তার সংসার চালানোর জন্য সে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেলুন নিয়ে একটা মেলায় আসছে। তো এই বয়সে তার স্কুলে থাকার কথা, কিন্তু সে এই বয়সে তার সংসার চালানোর দায়িত্ব পড়ছে। তো আসলে বাংলাদেশে বেশিরভাগ ফ্যামিলি আমরা গরিব, মধ্যবিত্ত। তো বাচ্চাটা দেখে আমার খুব খারাপ লাগলো যে এই বয়সে সে বেলুন বিক্রি করতেছে। তো খাওয়া দাওয়া করছো সকালে তুমি?
জি।
কি দেখাইছো?
গোস্ত।
গোস্ত তো বাড়ির থেকে খাই আসছো? মানে আবার এই বিক্রি করে আবার বাড়িতে চলে যাবা? কোথায় থাকবা?
ইনটিতে।
সারাদিন এখানেই থাকবা?
জি।
মেলা দেখবা? আমাকে একটা বেলুন দাও। হ্যাঁ, দিবা? দিবা না?
টিয়া নাগবো।
টাকা?
নাগবো।
কত করে?
50।
টাকা ছাড়া দিবা না?
না।
কে?
এমনি।
একটা বেলুন দাও, বড় ভাই হয় না তোমার? হ্যাঁ, একটা বেলুন দাও।
না।
হ্যাঁ?
না।
আমি তো তোমার বড় ভাই, একটা বেলুন দিলে তো তোমার লস হবে না? লস হবে?
হ্যাঁ।
এটি কত টাকার বেলুন কিনছাও?
আমি কিনি নাই তাহলে।
কয়টা আছে?
কিনতে আছে 58টা।
58টা। বিক্রি করলে, 58টা বিক্রি করলে কয় টাকা লাভ হবে তোমার?
58টার চেয়ে দিলেন বেশি।
হ্যাঁ?
50 টাকা করে হলে।
50 টাকা হলে কত হয়?
আটান্ন 30টা 1500, 60টা দিচ্ছে আর 3000 টাকা।
3000 টাকা বিক্রি হবে। তাহলে 50 50 5 5 25, 2500, আর হলো 8, 5 8টা 40, 5400, 2900 টাকা হবে। 2900 হবে না? তাহলে টাকা ছাড়া দিবে না?
না।
আমি নিলেও টাকা নিবা?
হ্যাঁ।
ফ্রি দিবা না?
না।
তাই?
হ্যাঁ।
ফ্রি দিলে কি হবে? লস হবে?
হ্যাঁ।
কয় টাকা লস হবে?
50 টাকা।
ও, মানে যেটা দিবে সেটাই লস হবে। তাহলে তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ঠিক আছে, তাহলে আমাকে একটা বেলুন দাও, আমি টাকা দিচ্ছি। এটা যে কি বেলুন যাচ্ছে, যে বাঘ, এটাই দাও, এটাই দাও, বাঘেরটাই দাও। একদম 50 টাকা। কয় টাকা কম নিবে কও?
কম নিন না।
হ্যাঁ, কয়েক টাকা কম নাও।
কম নিন না। না।
হ্যাঁ,
না।
নিবা না? না, এটা রাখবো কেমন, উড়ে যাবে নিজে। হাতে আমার একটু বেঁধে দাও তো এটা, হ্যাঁ, তোমার হাতের সাথে এটা ইয়ে করো, সুন্দর করে বেঁধে দাও, উড়ে যান না যায়। যে বয়সে বাচ্চার স্কুলে থাকার কথা সেই বয়সে। আচ্ছা ভাইয়া, এটা তোমার কি হয়?
ছোট ভাই।
ছোট ভাই। ও, এটা হলো তার বড় ভাই। তো দুই ভাই মিলে এই বেলুন বিক্রি করতে যাচ্ছে। কয় টাকা তুমি?
50।
50 টাকা তো মনে হয় নাই, 100 টাকা আছে।
খুচরা নাই।
হ্যাঁ, খুচরা নাই?
খুচরা নাই।
খুচরা নাই না? ওয়ে হে, 50 টাকাই মনে হয় আছে। নো, এই যে 50 টাকা দিয়ে দিলাম। ঠিক আছে, এখন খুশি? <laughs> তো দর্শক, আমি একটা বেলুন নিলাম আমার বাচ্চার জন্য। তো বেশি খারাপ লাগলো এই বয়সে সে বেলুন বিক্রি করতেছে, তার সংসারের হাল ধরছে এই বয়সেই, খুবই অল্প বয়স। তারা দুই ভাই মিলে ব্যবসা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।